বাংলার বেশিরভাগ সতীপীঠই মন্দির তৈরির ইতিহাস স্থানীয় বাসিন্দাদের মুখস্থ। ভক্তদের আনাগোনায় সেসব সতীপীঠের মন্দিরগুলোয় বিরাজ করছে আলাদা শ্রী। তবে নিয়মিত পরিচর্যা চলে মন্দির এবং সংলগ্ন অঞ্চলের, আর তারই মাঝে ব্যতিক্রম এই সতীপীঠ, যেখানে পৌরাণিক কাহিনী তো আছে, কিন্তু মন্দির তৈরির ইতিহাস নিয়ে রয়েছে হাজারো মতবিরোধ। এমনকি সতীপীঠ এখানেই কিনা তা নিয়েও রয়েছে মতান্তর। এই সতীপীঠ ত্রিস্রোতা, যেখানে দেবীর রূপ ভ্রামরী। পীঠ নির্ণয়তন্ত্র মতে এখানে দেবীর বাম চরণ পড়েছিল। কারোর মতে জল্পেশ ধামই দেবীর ভ্রামরীর আসল পীঠ। কারোর মতে আবার এই শক্তিপীঠ জলপাইগুড়ি জেলার বোদাগঞ্জ অঞ্চলে। এখানকার ভৈরব ঈশ্বর হলেও অনেকের মতে তিনি জল্পেশ, কারণ কাছাকাছির মধ্যে জল্পেশের শিব মন্দির অত্যন্ত বিখ্যাত। ভক্তদের এই এক অংশের দাবি, জল্পেশই হলেন সেই ঈশ্বর। সে যাই হোক, কথিত আছে যে দেবী ভ্রমর রূপে অরুণাসুরকে বধ করেছিলেন, তাই দেবীর নাম ভ্রামরী। কবে এখানে মন্দির তৈরি হয়েছে তাই নিয়ে নানা মহলে নানা মত থাকলেও সবথেকে গ্রহণযোগ্য মত হলো, কয়েক দশক আগে লাল শাড়ু পরা এক সাধক এসেছিলেন। তার জটা পা পর্যন্ত ঠেকত। তিনি দীর্ঘদিন এই মন্দিরে পুজো এবং যজ্ঞ করতেন। ওই সাধকই তিনটি মোটা গাছের গোড়ের নিচে দেবীর পাথররূপী বাম পায়ের সন্ধান পান। কোনো এক ভক্ত আবার ফালাকাটা স্টেশনের দেওয়ালে মন্দিরের ম্যাপও এঁকে দিয়েছিলেন। শুধু তাই নয়, কথিত আছে জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার দুই আধিকারিকেরও এই মন্দিরে এসে দেবীর মহিমার কথা স্থানীয় বাসিন্দাদের কাছে প্রচার করেন। স্থানীয় বাসিন্দাদের বিশ্বাস, দেবী এখানে অত্যন্ত জাগ্রত, যার কৃপায় বহু বিপদ থেকে রক্ষা পাওয়া যায়, তা সে আইনি বিবাদই হোক বা অন্য কিছু। তবু যেন সবটাই বিশ্বাসে মিলায় বস্তু আর তর্কে বহুদূর। এই মন্দিরে দুর্গাপুজো এবং মাঘী পূর্ণিমায় বিশেষ পুজো পাঠ করা হয়। এ সময় দূর দূরান্ত থেকে এখানে বহু ভক্ত আসে। বাংলার বেশিরভাগ সতীপীঠই মন্দির তৈরির ইতিহাস স্থানীয় বাসিন্দাদের মুখস্থ। ভক্তদের আনাগোনায় সেসব সতীপীঠের মন্দিরগুলোয় বিরাজ করছে আলাদা শ্রী। তবে নিয়মিত পরিচর্যা চলে মন্দির এবং সংলগ্ন অঞ্চলের, আর তারই মাঝে ব্যতিক্রম এই সতীপীঠ, যেখানে পৌরাণিক কাহিনী তো আছে, কিন্তু মন্দির তৈরির ইতিহাস নিয়ে রয়েছে হাজারো মতবিরোধ। এমনকি সতীপীঠ এখানেই কিনা তা নিয়েও রয়েছে মতান্তর। এই সতীপীঠ ত্রিস্রোতা, যেখানে দেবীর রূপ ভ্রামরী। পীঠ নির্ণয়তন্ত্র মতে এখানে দেবীর বাম চরণ পড়েছিল। কারোর মতে জল্পেশ ধামই দেবীর ভ্রামরীর আসল পীঠ। কারোর মতে আবার এই শক্তিপীঠ জলপাইগুড়ি জেলার বোদাগঞ্জ অঞ্চলে। এখানকার ভৈরব ঈশ্বর হলেও অনেকের মতে তিনি জল্পেশ, কারণ কাছাকাছির মধ্যে জল্পেশের শিব মন্দির অত্যন্ত বিখ্যাত। ভক্তদের এই এক অংশের দাবি, জল্পেশই হলেন সেই ঈশ্বর। সে যাই হোক, কথিত আছে যে দেবী ভ্রমর রূপে অরুণাসুরকে বধ করেছিলেন, তাই দেবীর নাম ভ্রামরী।
কবে এখানে মন্দির তৈরি হয়েছে তাই নিয়ে নানা মহলে নানা মত থাকলেও সবথেকে গ্রহণযোগ্য মত হল, কয়েক দশক আগে লাল শাড়ু পরা এক সাধক এসেছিলেন। তার জটা পা পর্যন্ত ঠেকত। তিনি দীর্ঘদিন এই মন্দিরে পুজো এবং যজ্ঞ করতেন। ওই সাধকই তিনটি মোটা গাছের গোড়ের নিচে দেবীর পাথররূপী বাম পায়ের সন্ধান পান। কোনো এক ভক্ত আবার ফালাকাটা স্টেশনের দেওয়ালে মন্দিরের ম্যাপও এঁকে দিয়েছিলেন। শুধু তাই নয়, কথিত আছে জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার দুই আধিকারিকেরও এই মন্দিরে এসে দেবীর মহিমার কথা স্থানীয় বাসিন্দাদের কাছে প্রচার করেন। স্থানীয় বাসিন্দাদের বিশ্বাস, দেবী এখানে অত্যন্ত জাগ্রত, যার কৃপায় বহু বিপদ থেকে রক্ষা পাওয়া যায়, তা সে আইনি বিবাদই হোক বা অন্য কিছু। তবু যেন সবটাই বিশ্বাসে মিলায় বস্তু আর তর্কে বহুদূর। এই মন্দিরে দুর্গাপুজো এবং মাঘী পূর্ণিমায় বিশেষ পুজো পাঠ করা হয়। এ সময় দূর দূরান্ত থেকে এখানে বহু ভক্ত আসে।